হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা ক্লাস নিয়ে এসেছি, দেখো আঁকার ক্লাস। আমরা আজকে শিখব নিউক্লিয়াস কিভাবে আঁকতে হয়। প্রথমে নিউক্লিয়াস, কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াস আঁকার জন্য প্রথমেই আমাদেরকে মাথায় রাখতে হবে চারটে অংশ আমরা দেখাবো, প্রধান চারটে অংশ। নিউক্লিয়াসের প্রধান চারটে অংশ হচ্ছে এক নিউক্লিয় পর্দা, দুই নিউক্লিয় জালিকা, তিন নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম, আর চার হচ্ছে নিউক্লিওলাস। তাহলে দেখো প্রথমে আমি যেটা আঁকছি সেটা হচ্ছে নিউক্লিয় পর্দা। আমরা জানি নিউক্লিয়াসের পর্দা হচ্ছে দ্বি একক পর্দা, সেই জন্য দুটো স্তরে আমি নিউক্লিয় পর্দাটি এঁকে দেখাচ্ছি, আর মাঝখানে যেই ফাঁকা স্থানগুলো রাখলাম সেগুলো হচ্ছে নিউক্লিয় ছিদ্র বা নিউক্লিয় পোর। এবার আমরা আঁকবো নিউক্লিওলাস। নিউক্লিয়াসের মধ্যে থাকা যে ঘন গোলাকার বস্তু সেটাকেই আমরা বলি নিউক্লিওলাস। নিউক্লিওলাস আঁকা হয়ে গেছে। এবার দেখো আমরা কিভাবে আঁকছি নিউক্লিয় জালিকা বা নিউক্লিয়ার রেটিকিউলাম। নিউক্লিয় জালিকা আঁকার সময় ভালো করে খেয়াল করো, এইভাবে আমরা কিন্তু পেঁচানো চুলের মতো নিউক্লিয় জালিকাগুলি আঁকছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো এইভাবে আঁকতে পারো। এবারে আমরা আঁকবো নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম। দেখো এইভাবে ডটের মাধ্যমে আমরা নিউক্লিয় রস বা প্লাজম আঁকছি। ব্যাস, এই রসের মধ্যেই তোমার নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস এগুলো সব ভেসে আছে। ঠিক আছে, নিউক্লিয় রস বা প্লাজম হয়ে গেছে নিউক্লিয়াস আঁকা। এবার আমরা এটাকে চিহ্নিত করে নেব। চিহ্নিত করার সময় মাথায় রাখবে যে সবসময় এক দিকে যদি চিহ্নিত করো সেটা বেশি তোমার ভালো হয় আর কি। আর চিহ্নিত করার সময় তীর চিহ্নগুলো কিন্তু ছবির দিকে থাকবে, লেখার দিকে নয়, এটা তোমরা মাথায় রাখবে। ঠিক আছে, আমাদের চিহ্নিত করা হয়ে গেছে। এবার আমরা নামগুলো লিখে ফেলবো। এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম, এটা হচ্ছে নিউক্লিয় ছিদ্র। নিউক্লিয়াস আঁকার সময় এই এই ওপরের চারটে পয়েন্ট কিন্তু তোমরা অবশ্যই দেখাবে, এই চারটে হচ্ছে প্রধান পয়েন্ট। ঠিক আছে, আমাদের নিউক্লিয়াস আঁকা সম্পূর্ণ হয়েছে। সরি, সকলে প্র্যাকটিস করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালো থেকো। আজকে ক্লাস এই পর্যন্তই।